আজকে আমি বানিয়ে দেখাবো সুজি দিয়ে তৈরি সুজির রসপুলি পিঠা। এই পিঠাটা তৈরি করার জন্য কোনো রকম পুর তৈরি করার ঝামেলা থাকবে না, ঝটপট করে বানিয়ে খেতে পারবেন সুজির এই পিঠাটা। 2 থেকে 3 দিন রেখে খেলেও এই পিঠাটা কিন্তু একেবারেও শক্ত হবে না, যেমনই নরম এখন তৈরি হয়েছে এই রকমই নরমই থাকবে। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয় বন্ধুরা, বানানো একেবারেই সহজ। হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছা করলেই ঘরে থাকা সামান্য একটু সুজি দিয়েই আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেও ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি ঝটপট করে দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা কাপ মেপে 1 কাপ সুজি। ওই কাপ মেপে নিয়ে নিচ্ছি এখানে আমি লিকুইড দুধ 1 কাপ। 1 কাপ সুজির জন্য 1 কাপ দুধই যথেষ্ট। যদি সুজির পরিমাণ আপনারা বাড়িয়ে নেন, দুধের পরিমাণটাও কিন্তু সম পরিমাণে বাড়িয়ে নিতে হবে। এবার দুধ আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য। ততক্ষণে সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর দুধটা কিন্তু অনেকটা সোপ করে নিয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, এই পিঠাটা খেতে যে এতটাই সুন্দর হয়, এতটা সফট নরম তুলতুলে হয়, বাড়িতে একবার না বানালে আপনারা বিশ্বাসই করবেন না। সুজির এই রসপুলি পিঠাটা খাবার পর কিন্তু আপনারা চালের পিঠা খাওয়া একেবারেও ভুলে যাবেন, এতটাই দুর্দান্ত খেতে হয় এই পিঠাগুলো। এখানে আমি বাতাসা নিয়েছি, গুড়ের বাতাসা। আপনারা কিন্তু অবশ্যই গুড়টা নিয়ে নেবেন, হাতে কাছে ছিল না তাই গুড়ের বাতাসা ব্যবহার করেছি। অল্প জল দিয়ে গুড়ের বাতাসাটাকে একটু গলিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে নারকেল কোড়া, আর দিয়ে দিতে হবে দুধ আর সুজির সেই মিশ্রণটা। গ্যাসের আঁচ এই সময় একেবারেই লো করে রাখতে হবে। একেবারে লো আঁচে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। তবে এখন বাতাসা আছে, সামান্য একটুখানি নরম হয়ে আসবে, তারপর কিন্তু সুজিটা আস্তে আস্তে একটা ডোয়ে পরিণত হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত বাতাসা গলে গিয়ে হালকা করে একটু নরম হয়ে এসেছে। এবার বেশ কিছুক্ষণের জন্য সময় নিয়ে নাড়াচাড়া করতে করতে একটা দলায় পরিণত করে নিতে হবে। এখানে দিয়ে দিলাম খুবই সামান্য নামমাত্র লবণ, তাহলে স্বাদটা কিন্তু বেশ ব্যালেন্স করবে, তা না হলে কিন্তু আলন্না লাগতে পারে। দেখুন কিছুক্ষণের মধ্যেই সুজিটা কিন্তু একটা দলায় পরিণত হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন প্যানটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এর থেকে বেশি কিন্তু আর আমি কুক করব না, তাহলে সুজিটা অনেকটাই ড্রাই হয়ে যাবে আর পরে পিঠাগুলো হাতে করে বানানো যাবে না। সুজিটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ভালো করে হাতে একটু ঘি মাখিয়ে মেখে নিতে হবে। সুজিটা কিন্তু গরম থাকা অবস্থাতেই মাখতে হবে, খুব বেশি ঠান্ডা করে মাখতে যাবেন না, তাহলে সুজিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে আসবে, পিঠাগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ডোটাকে খুব ভালো করে হাতে ঘি মাখিয়ে দেখুন মেখে নিয়েছি। হাতে সইবার থেকেও যে আরেকটুখানি গরম থাকবে সেই অবস্থায় সুজিটাকে ডোটাকে আমি মেখে নিচ্ছি।
ডোটা দেখুন খুব সুন্দর করে সফট হয়ে মাখা হয়ে গেছে। এবার এ থেকে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি কিছুটা গোল গোল করে বানিয়েও নেব আর কিছুটা পুলি পিঠার শেপে বানিয়ে নিচ্ছি। বানানো কিন্তু বন্ধুরা একেবারেই সহজ, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের এই পিঠাটা কিন্তু আপনারা বানাতে পারবেন। আমি দুই রকমের করে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা কি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা এখনও এই সুজির রসপুলি পিঠাটা বানিয়ে খেয়ে দেখেননি একেবারেও, তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে একবার ট্রাই করবেন।
কথা দিচ্ছি আপনি কিন্তু নিরাশ হবেন না, এই পিঠার স্বাদ আপনার মুখে লেগেই থাকবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। চলুন এবার পিঠাগুলো আমার সমস্ত বানানো হয়ে গেছে, দুই রকমের শেপে বানিয়ে নিয়েছি। এবার আমি দুধের ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করে নেওয়া ছিল, তাই খুব বেশি ফুটিয়ে কিন্তু দুধটাকে ঘন করব না। আর এই দুধ পুলি পিঠার দুধটা কিন্তু একেবারেও ঘন হবে না, একটু মিডিয়াম ঘনত্বের হবে, হালকাও থাকবে, যাতে ভেতরে কিন্তু ভালোভাবে দুধটা ঢুকতে পারে। তা না হলে খুব মোটা করে নিলে তাহলে এই পিঠাগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। দুধটা এখানে আমার আগে থেকেই জাল করা ছিল। এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি আর তিনখানা এলাচ একটু ভেঙে দিয়েছি, ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। দেখুন এক থেকে দুইবার ভালো করে আমি বলক তুলে নিয়েছি দুধটাকে। তারপর এবার পিঠেগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। পিঠেগুলোকে দিয়েও কিন্তু কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। একটু হালকা হাতে নাড়াচাড়া করে আমি পিঠাগুলোকে একটু উল্টে পাল্টে ফুটিয়ে নেব, তাহলে পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। প্রথমের দিকে কিন্তু একেবারেও নাড়া যাবে না, হালকা হাতে একটুখানি নেড়ে চেড়ে দিয়েছি, তাহলে পিঠাগুলো একদম ভেঙে যাবে। যখন দেখবেন ভালোভাবে বলক চলে এসেছে, উপরের দিকে বেশ কয়েকটা পিঠা দেখবেন আস্তে আস্তে ভেসে আসছে, তার মানে জানবেন পিঠাগুলো ভালোভাবে কুক হচ্ছে। এবার ভালো করে একবার বলক তুলে নেব। তার থেকে খুব বেশি কিন্তু আমি এটা ফুটিয়ে ঘন করব না। আর এটা কিন্তু ঘন ঘন খেতে খুব একটা ভালো লাগবে না, হালকা একটু পাতলা থাকলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন পিঠাগুলো একদম উপরের দিকে ভেসে চলে এসেছে। গ্যাসের আঁচ অফ করে দিয়েছি। তারপর পিঠাগুলো ঠান্ডা করা পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। পিঠাগুলো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখে কিন্তু ভীষণই লোভনীয় লাগছে। শীতের সকালে ঠান্ডা ঠান্ডা এই দুধ পুলি পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে। রাতে ডিনারেও কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি হবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।